কতটা গর্জিয়াস ভাবে আমরা ডিজাইন করছি। এটা কিন্তু ভাই স্যুট ভেলভেট কাপড় থাকবে এটাতে।
আচ্ছা, এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সুইট বেড বেল কাপড়, সুইট ভেলভেট।
জি, লেগ সাইড হেক সাইড আপনার সেম টু সেম ডিজাইন থাকবে,
আচ্ছা, এই যে আমি পুরোটা দেখাচ্ছি এবং ফুল বক্স থাকবে।
টেক্সট থাকবে 6 ইঞ্চি সিগনেচার ভাই।
এই ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ ভাই, কি বলেন,
সচরাচর সবসময় আমরা 4 ইঞ্চি দিয়ে, এটাতে থাকবে আপনি বিশেষ করে 6 ইঞ্চি সিগনেচার।
6 ইঞ্চি থিকনেসের
Bangladesh 64টি জেলা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে থাকে, কিন্তু আপনার ইয়ে পাই না।
দেখেন।
জি, এটা মূলত এতটা সাইজ বড় দেওয়ার কারণ হচ্ছে যে সামনে ঈদ আসতেছে, তার মানে আপুমনিরা দেওয়া যায় সাজুগুজু করার জন্য আপনি পারাপারি করবে, কিন্তু সেক্ষেত্রে আপুমনিরা একসাথে 4টা 5টা বান্ধবীরা মিলাই একসাথে সাজুগুজু করতে হবে।
আচ্ছা, উনি তো অনেক লম্বা, তারপরেও হ্যাঁ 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 একসাথে সাজতে পারবেন, কারণ বিশাল ভ্যানিটি।
সাইড ডোয়ারে একটু ওয়ার্ড্রপ থাকবে।
ভাই ডিজাইনটা যা করছে দেখেন, এইখানে আলো শিট দিছে, এইখানে আলো শিট দিছে, আবার এখানে গোল্ডেন দিয়ে কালার করছে, মানে এত সুন্দর ডিজাইন,
জি ভাই, আমরা গোল্ডেনের কাজটা যে ভাই করছি, দেন কতটা নিখুঁত ভাবে কাজটা করছে।
নিখুঁত কাজ। এই যে দেখেন নিখুঁত, কোনো ছেঁড়া বেড়া না।
জি, গর্জন প্লাই থাকবে।
হ্যাঁ আচ্ছা, গর্জন প্লাই, তার মানে ফাঙ্গাস পড়বে না।
জি, গর্জন প্লাই। জি না, পাঙ্গাস করবে না। গর্জন প্লাই দেওয়ার কারণে এটা হচ্ছে আপনার পাঙ্গাস করবে না কখনো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই সাইডেও আপনার সেম টু সেম থাকবে। এবং মাঝখানের অপশন গুলা দেখেন ভাই, জগরা, হ্যাঁ জগরার হবে না, জগরার দিন শেষ।
ওকে, দেখি এই যে আচ্ছা, ঝগড়া হবে না। একটা নিচে তো বেলকনি কাঠ ইউজ করছে এবং পুরো bedroom প্যাকেজটি কি দিয়ে তৈরি হয়েছে?
যে পুরো bedroom packege হচ্ছে আপনি মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি।
আচ্ছা, সেক্ষেত্রে গুণের গ্যারান্টি আছে তো?
অবশ্যই আপনার গুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি, কালারের জন্য 10 বছর, এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ঈদ অফারে যারা bedroom packege নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি ধামাকা হতে যাচ্ছে, কারণ আজকে মাত্র 70,000 টাকারও bedroom packege আছে ভিউয়ার্স। আর এখন সামনে যে bedroom প্যাকেজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইউনিক একটা bedroom packege ভিউয়ার্স, ভাইয়াদের একদম নতুন কালেকশন এবং এই bedroom প্যাকেজটি কিন্তু একদম ভাইয়ারাই তৈরি করছে প্রথম। যারা একদম ইউনিক মডেলের bedroom packege নিতে যাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন এবং দাম সম্পর্কে কিন্তু ধারণা নেবেন এবং অসংখ্য অসংখ্য অফার আছে, সেগুলো সবগুলো আমরা ভিডিওতে জানাই দিব আপনাদেরকে। আমাদের সাথে আছেন মানিক ভাই, তো চলুন মানিক ভাইয়ের সাথে কথা বলে পুরো ডিটেইলস জেনে নেই। আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি, কিন্তু আজকে কি নিয়ে আসলেন ভাই এটা?
ভাই আজকে খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা, একদম ইউনিক ভাই, মানে সবাই তো ইউনিক বলে কিন্তু সব দোকানে তো পাওয়া যায় ভাই।
জি
হ্যাঁ, আপনাদেরটা?
ভাই, এই সর্বপ্রথম একমাত্র আমি এই সর্বপ্রথম Bangladesh এ নিয়ে আসছি।
হ্যাঁ
এর পরবর্তী যদি এই প্যাকেজটা যদি কারো কাছে দেখেন তাহলে আমার কাছ থেকে নকল করে তারপরে তারা দেখাইতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা, তার মানে এটা পুরোটা তো আপনাদের মানে ডিজাইন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু ভাইয়াদের পুরোটা নিজেদের করা। তো আপনারা যারা ইউনিক মডেল চাচ্ছেন তারা কিন্তু এই ঈদে নিতে পারেন, আপনাদের বাসায় প্রথম এই ডিজাইনটা যাবে।
জি জি,
ওকে, তো ভাইয়া আপনাদের একটু শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যাই আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
হ্যাঁ ওকে, তো ভাইয়া প্রথমে যে bedroom প্যাকেজটি দেখবো, আমি কিন্তু বলছি 70,000-এর bedroom packege আছে আজকে।
জি আছে আছে।
আচ্ছা, তো এইটাকে দেখি, ইউনিকটাকে দেখি, এটা কি কি আছে, আইটেম কি কি আছে?
জি, এটার সাথে থাকে আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের একটি khat এবং দুই সাইডে দুইটি সাইড বক্স থাকবে।
এই যে ফুল বক্সের khat, তারপর ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, তারপর
আমরা দুই সাইডে দুইটা রাখতে পারি না জায়গার কারণে, সেখানে একসাথে রাখছি, সেটা দুই সাইডে চলে যাবে। জি, তার পাশাপাশি থাকবে আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে, তারপর টুলও আছে,
জি, তার পাশাপাশি থাকবে আপনি বসার একটি টুল এবং থাকবে আপনার 4 ড্রয়ার একটি ওয়ার্ড্রপ এবং এই প্যাকেজের মূল আকর্ষণ যেটা সেটা থাকবে আপনার 4 পাটের একটি আলমিরা।
তারপর ওয়ার্ড্রোব আছে, ভাই কি সুন্দর ডিজাইন করছেন। আচ্ছা কি কি ডিজাইন করছেন আমরা পরে দেখি, আগে ভাই খাটটার ডিটেইলসটা দেখি।
জি
ভাই খাটটা এটা কি ভাই এত সুন্দর জ্বলতেছে?
জি
হ্যাঁ ভাই,
জি ভাই, দেখেন কতটা আনকমন, কতটা গর্জিয়াস ভাবে আমরা ডিজাইনটা তৈরি করছি।
ভাই গোল্ডেন কালারের এটা কি জ্বলতেছে, এটা কি দিছেন?
জি ভাই, এটা ইয়েলো শিট।
অ্যালো শিট।
জি ভাই, এটা গ্লাস না, এটা আপনার যাদের বাসায় ছোট ছোট বাচ্চারা থাকবে তারা অনেক সময় বাইরে বাড়ি করবে, এটা ভাঙবে না, স্কেচ পড়বে না, যে এটা সম্পূর্ণ ইয়েলো শিট থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা এবং হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই অ্যালো শিট দিলে কিন্তু ভালো হয়, কারণ ভাঙার কোনো সম্ভাবনা থাকে না।
জি
এবং দেখেন কত সুন্দর জ্বলতেছে।
জি কতটা গর্জিয়াস ভাবে আমরা ডিজাইন করছি। এটা কিন্তু ভাই স্যুট ভেলভেট কাপড় থাকবে এটাতে।
আচ্ছা এই দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সুইট বেড বেল কাপড়, সুইট ভেলভেট।
জি, লেগ সাইড হ্যাক সাইড আপনার সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা এই যে আমি পুরোটা দেখাচ্ছি, এবং ফুল বক্স থাকবে।
জি, এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে, দেখেন সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
আচ্ছা এই যে দেখেন ফুল বক্স খাট থাকবে। ওকে, কত সুন্দর একটা খাট ভাইয়া, এবং উপরে কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছেন।
জি জি, আমরা এই সম্পূর্ণ 3D কাজ করি। আপনি যদি কাছে থেকে যদি দেখেন তাহলে দেখতে সুবিধা হবে।
ও আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু 3D কাজ করার কোনো কারণ নেই।
জি জি, সম্পূর্ণ 3D কাজ করা।
এই যে দেখেন, এই দেখেন কত
জি, সম্পূর্ণ 3D। আর আমরা এই যে গোল্ডেনের কাজটা যে করছি ভাই, দূর থেকে মনে হবে এটা আপনার 22 ক্যারেটের স্বর্ণ, কতটা চকচক করতেছে ভাই স্বর্ণ মতন দেখেন।
ও হ্যাঁ অসাধারণ। তো ভিউয়ার্স দেখেন এই খাটটা কিন্তু আপনাদের রুমে গেলে রুমটার চেহারা পুরো চেঞ্জ হয়ে যাবে।
জি
তারপর ভাই দুই পাশে দুইটা,
জি অবশ্যই, দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে। এটা আপনি জি
ভাই এটা তো একটা সাইড বক্স না ভাই, এটা তো আমি দেখতেছি একটা পুরো ড্রেসিং টেবিল দুইটা। হ্যাঁ
জি ভাই, এটা মিনি ভ্যানিটি ড্রেসিং টেবিল বললেও আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা বাহ, তারা এটা ইউজ করতে পারবে, বাহ খুব সুন্দর।
যাদের বাসায় ছোট ছোট বাচ্চারা আছে যে তারা এটা ভ্যানিটি হিসেবে ব্যবহার করতে পারবে। জি, এই জায়গাতে আপনি দুইটা করে ডয়ার থাকবে, উপরে একটা লক থাকবে, নিচে একটা লক ছাড়া থাকবে।
ড্রয়ার থাকবে,
কেউ যদি দুটোটাই যদি লক চায় আমরা সেটাও লক করে দিতে পারবো।
আচ্ছা করে দিবে।
জি, দুটোটা সাইড বক্স আপনার সেম টু সেম থাকবে।
হ্যাঁ অসাধারণ ডিজাইনটা করছেন ভাই।
জি, দেন আপনি খাটের সাথে আপনি প্রত্যেকটা furniture ডিজাইনটা same to same matching থাকবে।
দেখেন এইখানেও same matching.
জি, খুবই সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটা ডিজাইন এটা।
ওকে বাহ। তারপর ভাই হ্যাঁ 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 তারপর
জি, এবং দেন কত বড় বিশাল বড় একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাইজটা কতটুকু দেখেন।
ওকে এত বড় ভাই দেখেন, এই ভাইয়া দেখেন কত লম্বা একটা মানুষ, তার থেকে আরো লম্বা বেশি ভাই দেখেন।
জি জি জি, কতটা কতটা উপরে দেন ভাই, আমিও কিন্তু আপনার ইয়ে পাই না। জি, এটা মূলত এতটা সাইজ বড় দেওয়ার কারণ হচ্ছে যে সামনে ঈদ আসতেছে, তার মানে আপুমনিরা দেওয়া যায় সাজুগুজু করার জন্য আপনি পারাপারি করবে, কিন্তু সেক্ষেত্রে আপুমনিরা একসাথে চারটা পাঁচটা বান্ধবীরা মিলাই একসাথে সাজুগুজু করতে হবে।
আচ্ছা উনি তো অনেক লম্বা, তারপরেও হ্যাঁ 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 একসাথে সাজতে পারবেন, কারণ বিশাল ভ্যানিটি।
জি, বিশাল বড়।
ওকে বাহ অসাধারণ।
জি, দুই সাইডে দুইটি পাল্লা থাকবে।
তারপর আচ্ছা এই যে
ভ্যানিটির সাইজ ইয়েটা দেন, স্পেস দেন কতটা বড় স্পেস।
দেখেন, এবং ফিনিশিংও দেখে নেবেন ভিউয়ার্স।
জি, এবং আপনি দুই সাইডে দুইটি পাল্লা এবং দুই সাইডে দুই ডয়ার থাকবে, মাঝখানে একটি ডয়ার।
হ্যাঁ
আমরা ডয়ারের ভিতরে গ্যালারি করে দিছি।
আচ্ছা
জি, কসমেটিক গুলো সাজানোই থাকবে। গ্যালারি দেওয়ার কারণ হচ্ছে আপনার কসমেটিক গুলো সাজানো থাকবে, একটার সাথে আরেকটা লাগবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
জি, এবং আমরা সাদা মিরর দিছি। আপুমনিরা যখন কসমেটিক গুলো রাখবে এলোমেলো হলে আপনি খুঁজে বের করতে অসুবিধা হবে।
হুম সুবিধা হবে। আচ্ছা ওকে, তো গেল ভাই ভ্যানিটি।
জি
এবং ভাই ভ্যানিটির পাশে কি এটা?
জি, এই সাইডে আপনার, জি এই সাইডে আপনার সেলফ করা থাকবে।
হ্যাঁ
আপুমনিরা এনে যাইতে বড় বড় পারফিউম, শ্যাম্পু ঠিক আছে, আলতা সুনু পাউডার এগুলা রাখতে পারবে সাজিয়ে, অনেক সুন্দর।
হ্যাঁ রাখতে পারবেন। ওকে, আচ্ছা, তারপর এগুলো ছাড়া কিন্তু ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন
জি, সাইড ডোয়ারে একটি ওয়ার্ডরোব থাকবে।
ভাই ডিজাইনটা যা করছেন দেখেন, এইখানে আলো শিট দিছে, এইখানে আলো শিট দিছে, আবার এখানে গোল্ডেন দিয়ে কালার করছে, মানে এত সুন্দর ডিজাইন,
জি ভাই, আমরা গোল্ডেনের কাজটা যে ভাই করছি দেন কতটা নিখুঁত ভাবে কাজটা করছে।
নিখুঁত কাজ। এই যে দেখেন নিখুঁত, কোনো ছেঁড়া বেড়া না।
জি, কোনো সেরা বেড়া নাই।
হ্যাঁ
আমরা যে জায়গায় গোল্ডেন লাগানোর দরকার আমরা সেই জায়গাতে লাগাইছি, অন্য কোথাও আপনি চুল পরিমাণ কোনো স্পট পাবেন না, এতটাই নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে।
হ্যাঁ না, এত সুন্দর ফিনিশিং।
আর ফিনিশিংটা দেন ভাই, মেইনলি হচ্ছে যে আপনার ফিনিশিং।
আচ্ছা, একদম নিখুঁত, দেখেন পুরো চকচক করতেছে ভিউয়ার্স, একদম দুধের মতো সাদা।
জি জি, কতটা এটা কিন্তু ভাই আপনার ডুগু পিন করা, যে ডুগু পিন করা, এটা আপনার পানি পড়লে এটাতে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ডকু প্রিন্ট করা এই করেন না, হ্যাঁ। আচ্ছা, ওয়াটারপ্রুফ।
যে ওয়াটার গ্রুপ, আমরা এই জায়গাতে আমরা মেহগুনি কাঠ ব্যবহার করছি, যারা আপনার যে সবগুলাতে আমরা মেহগুনি কাঠ ব্যবহার করছি, যারা পলুর ধোয়া মোছা করবেন পানি লাগলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এগুলো কি সবগুলাই নিচে সবগুলা? হ্যাঁ।
এটা
আচ্ছা ভাই, নিচে তো মেহগনি কাঠ ইউজ করছে, এবং পুরো bedroom প্যাকেজটি কি দিয়ে তৈরি হয়েছে?
যে পুরো bedroom packege হচ্ছে আপনি মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি।
আচ্ছা, সেক্ষেত্রে গুণের গ্যারান্টি আছে তো?
অবশ্যই আপনার গুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি, কালারের জন্য 10 বছর, এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, বাহ।
জি
তারপর ভাই সব থেকে সুন্দর যে জিনিসটা লাগে আপনাদের bedroom প্যাকেজে, এই যে দেখেন
জি, এই প্যাকেজের মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে আপনার চার পাটের একটি আলমিরা।
ভাই, এত এত ডিজাইন ভাই, মানে দেখেন
যে আলমিরার ডিজাইনটা দেন ভাই, ভাই এটা শুধু আলমিরা না, এটার ভিতরে আপনার অনেক কিছু আছে এবং একের ভিতরে দুই।
একের ভিতরে দুই ভাই, মানে কি একের ভিতরে দুই মানে এই যে নিচে কি এগুলা?
জি জি, নিচে এগুলা কিন্তু ভাই ডয়ার দেন, কতগুলা ডয়ার দিছি আমরা এই জায়গাটা দেখেন।
হ্যাঁ, ওরে ভাই, এটা তো আলমারি শুধু না ভাই, এই দেখেন কত রয়ার,
জি, একের ভিতরে দুই কি ভাই এমনিতেই দিছি?
বাপরে বাপ, চারটা দেখেন
জি, এটা কিন্তু ভাই একের একটা জিনিস ভাই, একের জিনিস কিন্তু ব্যাকে পায় না।
কি করছেন ভাই, এটা অসাধারণ।
জি, একের জিনিস ব্যাকে পায়। দেখেন কত ডয়ারের স্পেস গুলা দেখেন ভাই, কত বড় একটা স্পেস।
ও মাই গড, দেখেন এইটাতেই তো ভাই পুরো একদম ওয়ার্ডরোবের মতন জায়গা হয়ে গেছে।
জি জি, আপনার পুরা গোষ্ঠী সহ এই জায়গাতে জামা কাপড় রাখতে পারবে।
আচ্ছা বাহ, হ্যাঁ আচ্ছা, চার পার্টের আলমারি, তার উপর আবার ড্রয়ার দেখেন কতগুলা। ভাই আলমারিটা একটু খুলে দেখেন তো দর্শকদেরকে।
জি অবশ্যই ভাই।
তার আগে ভাই একটু বাইরের লুকটা দেখায়। বাইরে ভাই এটা কি আয়না দিচ্ছেন নাকি?
জি ভাই, এটাতে মিরর দেওয়া আছে, এই জায়গায় তো আপনারা চেহারা দেখতে পারবেন।
হ্যাঁ, এইখানেও সাজুগুজু করতে পারবেন, এই পাশে মিরর আছে, এই পাশে সাজুগুজু করতে পারবেন।
জি জি, আর এগুলা কিন্তু আপনার ইয়েলো শিট করা থাকবে, গোল্ডেন ইয়েলো শিট।
এই আলো শেড দিয়ে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে।
জি জি অবশ্যই দেখেন ভিতরের লুকটা দেখেন আপনি, এগুলা সম্পূর্ণ কিন্তু আপনার গর্জন প্লাই থাকবে।
বাহ, তারপর ভাই একটু খুলে দেখান তো আমাদের দর্শকদেরকে। হ্যাঁ আচ্ছা, গর্জন প্লাই, তার মানে ফাঙ্গাস পড়বে না।
জি, গর্জন প্লাই। জি না, পাঙ্গাস করবে না, গর্জন প্লাই দেওয়ার কারণে এটা হচ্ছে আপনার পাঙ্গাস করবে না কখনো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই সাইডেও আপনার সেম টু সেম থাকবে। এবং মাঝখানের অপশন গুলা দেখেন ভাই, জগরা, হ্যাঁ জগরার হবে না, জগরার দিন শেষ।
ওকে, দেখি এই যে আচ্ছা, ঝগড়া হবে না, একটা ভাইয়া নিবে, একটা ভাবি নিবে নাকি?
যে একটা ভাইয়া নিবে, একটা আপুমনিরা নিবে।
হ্যাঁ
এবং এক সাইডে আমরা সিকিউরিটি ডয়ার রাখছি এবং এক সাইডে আমরা শাড়ির হ্যাঙ্গার রাখছি।
হ্যাঁ বাহ,
এই জায়গায় লোকগুলা যে দিছি ভাই, অনেক দামি একটি লোক আর খুবই আনকমন লোক, এটা সম্পূর্ণ যে কম্পিউটার লোকটা।
হ্যাঁ এই যে, এই যে কম্পিউটার লক বলে না?
আর আমরা হ্যান্ডেল গুলা যে ব্যবহার করছি কতটা আনকমন।
ওরে ভাই দেখেন এটা কত, মানে একদম কিন্তু খুবই ভালো মানের কিন্তু হ্যান্ডেল ইউজ করছে।
যে তা ভাই হ্যান্ডেলের কালারটা কিন্তু আপনি ফার্নিচারের কালারের সাথে আমরা ম্যাচিং করে দিছি।
হ্যাঁ ম্যাচিং করে দিয়েছেন। ওকে, তো ভিউয়ার্স এই পুরো bedroom প্যাকেজটি যদি আপনারা নিতে চান একদম ধামাকা দামে তো নিতে পারবেন।
জি
তার আগে কিন্তু ভাই অফার বলতে হবে ভাই, ঈদ যেহেতু আসতেছে ভাই কি অফার রাখছেন, কিছু আছে?
অবশ্যই ভাই, অফার তো থাকবে, ঈদের ধামাকা অফার নিয়ে আসবেন ভাই। অফার অবশ্যই ভাই, এই যে ম্যাট্রিক্স থাকবে 6 ইঞ্চি থিকনেসের ভাই, সচরাচর সবসময় আমরা 4 ইঞ্চি দিয়ে, এটাতে থাকবে আপনি বিশেষ করে 6 ইঞ্চি থিকনেস।
এই ম্যাট্রেস ফ্রি? হ্যাঁ ভাই কি বলেন, 6 ইঞ্চি থিকনেসের।
জি, 6 ইঞ্চি ম্যাট্রেস এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা, বাপরে বাপ, খুবই সুন্দর লাগবে কিন্তু ভিউয়ার্স এটা বসানোর পর।
জি
আর আচ্ছা ভাই, আপনাদের এইখানে মাচা কি দিবেন? এই যে এগুলো নাকি
জি, মাছা থাকবে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের, মাছার গুঁড়ো আপনার মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের মাচা? আচ্ছা, আর আচ্ছা ভাই, আর কিছু আছে নাকি ফ্রি?
জি অবশ্যই ভাই, সারা Bangladesh 64টি জেলা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে থাকবে।
কি আছে? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, ভাইয়াদের কাছে কিন্তু 70,000 টাকার bedroom packege আছে, ওইটা আমরা দেখবো। তার আগে এইটার দাম শুনি ভাই, এটা তো খুবই সুন্দর একটা bedroom packege. এটার দাম ভাই মানে কত হবে আমি তো ভাবতেই পারতেছি না, কারণ অনেক দাম ভালো হয়।
ভাই এটা একবারে সবার সাধ্য মতো, একবারে হাতের নাগালে মনে করেন আপনার যে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আচ্ছা ভাই, কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে যাই আপনার মাত্র 1,30,000 টাকা।
আসলে ভাই মজা না তো নাকি?
জি ভাই, একবারে সিরিয়াসলি 1,30,000 টাকা হলে আপনাদের এই ফার্নিচারটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমি পুরো bedroom প্যাকেজটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এখানে ওয়ার্ডরোব আছে, তারপর বিশাল একটি সুন্দর খাট আছে, দুইটা সাইড বক্স আছে, ভ্যানিটি আছে, হ্যাঁ টুলও আছে।
দুইটা সাইড বক্স এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার একটি টুল এবং আপনি একটি 4 পাল্লার একটি আলমিরা থাকবে।
তারপর এই যে দেখেন পুরোটা, এবং হচ্ছে delivery charge free, mattress free,
জি, 6 ইঞ্চি সিগনেচার একটি ম্যাট্রেস ফ্রি থাকবে, তাও ম্যাট্রেস ফ্রি ফর্মের ভালো মানের একটি ম্যাট্রেস। জি, 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স 70,000 টাকা bedroom প্যাকেজটি এবার দেখাবো ভাই, কোনটা?
জি ভাই, 70,000 টাকার প্যাকেজটা আপনি এইটা।
এই এটা।
জি, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট এবং একটি আপনি 2 ডোয়ার একটি সাইড বক্স, 4 ডোয়ার একটি ওয়ার্ডরোব এবং একটি লং ড্রেসিং টেবিল, 2 পাটের একটি আলমিরা, তার সাথে থাকবে আপনি 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, এই যে একটা কি আছে? আচ্ছা, তারপর? হ্যাঁ, তারপর? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিন পাটের একটি ওয়াল ক্যাবিনেট। তো এইটা কত পড়বে?
জি, এটা প্রাইস হচ্ছে যাই আপনার মাত্র 70,000 টাকা, সাথে আপনি 4 ইঞ্চি সিগনেচার একটি ম্যাট্রেস ফ্রিতে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
আর জি, আর ডেলিভারি চার্জ আপনাদের নিজস্ব বহন করতে হবে এই প্যাকেজের ক্ষেত্রে।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স এটা 70,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি
ভাই এই যে যেহেতু এটা আছে, এটা দেখাই দেই, এটা 6 সিটের।
জি, এটা হচ্ছে আপনার 6 চেয়ার একটি ডাইনিং টেবিল, যে 10 মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে যাই মাত্র 18,000 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনের ফার্নিচার ভাইদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, শুধু এগুলাই না, যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে ভাই।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার এবং ফার্নিচারের কালার কাস্টমাইজ, এবং কেউ যদি আপনি কাপড়ের কালার কাস্টমাইজ করতে চায় সেটাও দিতে পারবে।
হুম, হ্যাঁ
আর যদি একান্ত আপনাদের কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদের কাছে দিবেন, আমরা সেম টু সেম সেভাবে করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তো ভাই কিভাবে অর্ডার করবে আমাদের দর্শকরা?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আপনার নগদ বিকাশ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আপনি অর্ডার করতে চান তাহলে আমাদের সর্বপ্রথম বিকাশের মাধ্যমে আপনি 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর?
বাকি টাকা আপনাদের বাড়িতে প্রোডাক্টটা পৌঁছানোর পরে হাতে পেয়ে বুঝে শুনে তারপরে বাকি টাকাটা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো এবং ইউনিক ডিজাইনের ফার্নিচার, এবং আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেভাবে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। তো এরকম সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে নাম্বার দেওয়া আছে, তো সেই নাম্বারগুলো কিন্তু সিলেট ভাই ভাই ফার্নিচারের নাম্বার, আপনারা কল করে কিন্তু আরো ডিটেলস জেনে নেবেন।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মুবারক, ঈদ মুবারক।